এদিকে আয় তো বাপু, তুই এদিকে চলে আয়। না ভালো, তোর আসার সিস্টেমটাও ভালো। দেখিস ভাই, উল্টা কুকুরের উপর পড়িস না, পিছনে দেখিস ওটা বিপদগামী। মানে একটা কথা, পিছনে লাল আলা মানে বিপজ্জনক, কিন্তু এগুলা তো তোর বাপ মা শিখাইবে না। আমার উপরে ভরসা করে তোরাকে বিকাশে নিয়ে আসছে যে ওর ম্যাচকল বাপ আছে, ওই দেখাইবে। তো জি, এই জিনিসটা কিন্তু করে নিবেন, আর এই জিনিসটা কিনে নিবেন। যদি টাকা থাকে বড় ভালো, আর যদি টাকা না থাকে তো আরো ভালো, মানে দরকার হলে তখন আমি দিব কিনে। এ হলো ঘটনা। মানে বাঙালি হারা তো হুঁসমটা, ছুচিলা মাথা মগজ কম। বন্ধুর কাছে বন্ধু বিড়ি চাইছে যে ভাই একটা বিড়ি আলা দে তো, ও ফের ওপর পকেট দেখে কইছে মার কসম নাই বে, থাকলে দিতুন, তল পকেট আছে কিন্তু ওপর পকেটে কিরা খেলে। তাহলে কিরাও কিন্তু হাই লই করা যায়, যা বোঝা গেল। তো এখানে এক সময় এক মাওলানা জালসা করে বুঝাইল, শুনলাম যে সন্তান এবং সন্তানের জান্নাত মার পার নিচে। তাহলে যদি মার পার নিচে যদি ছেলে পিলে যদি জান্নাত হয়, তাহলে মামুলি একটা বিড়ির জন্য কেন কিরা খালি যে মার কসম নাই? তাহলে মাকে আল্লাহ কোন স্তরে থুয়েছে আর আমার মতন ইডিয়েটকে কোন স্তরে রেখেছে, এটাও যোগ বিয়োগ মিলাইতে পারিস নি? পারবি না। হার কাছে যাবি যে কি কয় দু ঘন্টা কোচিং ক্লাস করবি, কলেজ না পড়ে আর নলেজই পড়বি। তোকে আমি তেজ বর্গা করে ফাইডা দেখে দেবো, বেতন নেবো না, দরকার হলে হাড় বাড়তি খা। জি, একদম পিওর ঘি দিয়া মোংলা পরাটা ভাইজা সাপ বলতে গাইটা তোর মুখে হুড়িয়া ভরে দেবো, তুই খাইতে পারলি হইল, তোরা তো দিবি না, কিরপিনি করবি। যে যেহেতু বাঙালির আত্মা দুর্বল আত্মা, না কি কহ মুরব্বী, ঘরে তালা মেরাও ফের চোদাইতে টাইনা দেখে যে লেগেছে বে। তাহলে বাঙালি কোন জায়গাতে ডিটেন করে এটা আমি জানি তো, ওই কারণেই তো বাঙালির গর্ভে আমার জন্ম আল্লাহ দিয়েছে। তো এবার জিন্দা দমে দেখালাম মইরা বাঁচবে না, একবার বাঁচবে কবরে যে একবার বাঁচবে, শুনেছ বিধানও পড়ে দেখেছো যে কবরে যাবে দুটা গোষ্ঠী জানাজা পড়িয়ে মাটি দিয়ে চল্লিশ কদম হাঁটে আসবে, তারপরে কিন্তু ফেরেশতা চলে আসবে, এসে কইবে যে আল্লাহ যতগুলা জীব এ ভূ জগতে পাঠালছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব পাঠালছে মানুষ। তো আল্লাহ সুরকি ভাঙিস না, এখানে বাড়ি ঢালাই দিব না, যেদিন মরবো সেদিন সুন্দর করে পলিথিন কাগজ দিয়ে ঢালাই দিয়ে দিস। কি করতে আসছিল বাঙালির পেটে? আর আসবি না। আমি যদি জানতাম যে তোর কার্যকরণ এটা, তাহলে অন্য রাষ্ট্রে জন্ম নিতুম।
কিন্তু এটা আমারও ভুল হয়ে গেছে না, তা আল্লাহ পা লিয়ে পড়ে যেতুন যে আল্লাহ ওয়ার্ঘে গোডাউনে হাত জন্ম দিও না, অন্য গোডাউনে ভরে দিও। জি, কিন্তু আমি বুঝতে পারিনি, নাহলে তোর গর্ভে আসি, আল্লাহ ভরসা। তো এবার দেখেন তো দাদা ভাই, এই মাটি দিয়ে চলে আসার পরেই কাজে এবার ফেরেশতা এসে হিসাব চাইবে যে এত বড় তোকে জীব দিয়ে পাঠাইলো, তো শত জীবের ঊর্ধ্বে তোকে বানাইলো, তো আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য কি করলি একটু হিসাব দে। তো যারা হিসাব দিতে পারবে, যারা গায়েব করে পানি খুঁড়ে পুঁতে দেবো, রাত জিনিস এক একটা কথার দাম কয় টাকা জানিস? ওই হাড় ক্যাসেট বাজিয়ে সাইনবোর্ড করে মানে কি করছে ওরা সোনা বেচা খায়, বুঝতে পেরেছিস? আর হাড় বাড়ি হাড় ক্যাসেট, আর হাড় বাড়ি আলিফের কানের পাশা থেকে দু কেজি চাল ধার নিয়ে আসে। তাহলে বাঙালির আত্মা কত ক্ষুদ্রতম, তাহলে হিসাব কর। তাহলে এই আত্মার গর্ভে জন্ম নেওয়া এটা আমার ঠিক হয়েছে? উসমতা তো যা যা আমি আছি বেঁচে আছিস, লোহা লাক্কর লাড়বি না, বুঝেছিস, কিনতে পারবি না, কাজে এক একটা কথা কিনতে পারবি। তো এইবার যারা হিসাব দিবে তারা বেঁচে গেল, আর যারা হিসাব দিতে পারবে না, মাওলানা পেয়েছে যে ওকে মগজ দিয়ে ঠাটাইবে। তাছাড়া মগজ দিয়ে যে ঠাটাইবে, তো এইবার নিজের চাচা চাচি এখানটা কমচি কাটতে দেয় না, যে কমচিতে হাত দিয়ে দেখ তোর কপচি কেটে দেবো, আর ফেরেস্তা ফের হারাকে মারবার গেনে ওর বাপের থোপ থেকে বাঁশ কেটে মগর করে ঠাটাইবে। জি ভালো করে শুনে লও, বাংলাতে কহি, অন্য ভাষায় কহিলে তো হারাকে দাঁতি লেগে যাবে, সব বল ভৈরাও দাঁতি ছুটবে না। তো ভালো করে জাতি হ্যাঁ জাতির তো ভাষায় বলি, আমি মরে যাব, আমারই দুইটা গোষ্ঠী আমার বাপের থোপ থেকে বাঁশ কেটে কবরে পাটাতন দিবে, হিসাব দিতে পারলে বেঁচে গেল, আর যদি হিসাব দিতে না পারি দুই ফেরেশতা দুখান কবর থেকে ফাড়াটি টাইনা চুটার গরমে খেয়ে দিবে। বুঝতে পারলেন? হ্যাঁ, ব্যাপককে একক না করে দিলে তো আপনার পড়া ভালো লয়। আপনার পড়া ছোট কালে কি কয় যে ময়ে চড়া, ওজন নাই নাই কুদ দিচ্ছে, ঢাল ভাঙে না চোদাগা। ভয়ের সুলভ ভুল আর ভয়ে দুর্ভুল ভুল, ভুল কিন্তু দুটাই। তাহলে কোন ভুলে বক্সিং দেবে দেবো আর কোন ভুলে বক্সিং কন্ট্রোল করব, বুঝতে পেরেছেন? ওই গাড়ি গেলা যান্ত্রিক, এই গাড়ি গেলা যান্ত্রিক, এই গাড়ি হলো মানবিক। এই গাড়ির থেকে গাড়িতে সৃষ্টিকর্তা বহু মাল দিয়েছে, কোন জায়গাতে কোন জায়গাতে দিয়েছে, কাজে ওই ইঞ্জিনটা মানুষই তৈরি করেছে। তাহলে কি দেয়া করেছে একটু নমুনা গেলা শিখালেন, যে বাচ্চা যা বেটা বেটিকে শিখাইবেন যে তোর মাইজকল বাপ কো হচ্ছিল। জি আমাকে তো ডাকবে না যে আগে বাচ্চা এসে খাইলে জীবনে।
এবার টাকা তো যা হাত থুলুতে ছেলে পিলে তোরা খাগা, তোরাই প্রতিষ্ঠিত হগা, তোরা তার আটলান্টিক মহাসাগর পাড়ি দিতে পারবি রে? পাড়ি দেওয়া তো দূরের কথা, জাহাজই থাকবি যদি ঢেউ দেখিস ওগুলা সাগরে, তাইলে হলের বিচি মগজে উঠে নেবে, লি কিন্তু লাফিয়ে পড়ে যাবি, পড়েও কিন্তু তুই বাঁচবি না, তোর প্রাণ বিয়োগ হয়ে যাবে, তোর পড়াও শেষ, আর হাঙ্গর রেডি আছে তোকে গাইড করে নেওয়াও শেষ। কাজে হাসতে গিয়ে দেখে আসিস, টাকা কমে গেলে আমি আছি, কাজে কোনো টেনশন করিস না, নো টেনশন, টেনশন উড্র করে নিয়ে চলে যাবো, আল্লাহ ভরসা। তো এবার জিন্দা দমে ছেলে পেলে আছিস তোরা বেঁচে থাক। আচ্ছা একটা তালি দে, গান শুনতে গেলে বাদ্যযন্ত্র প্রয়োজন, আর এই খেলার ভুবনে আসতে গেলে বাপ একটু তালি দেওয়ার প্রয়োজন, বুঝতে পারলি? এটা একটু রিল্যাক্স কর। এই তালি দিলে কি হয়, এই যে head to foot will be heart, মাথা থেকে পা তালু পর্যন্ত ব্লাড এক্সারসাইজ। ওই যে ওটা চার্জ পড়ে গেলে কারেন্টের চার্জ দিয়ে বসাইতে হবে, মানব ব্যাটারি চার্জ যদি পড়ে যায় তাহলে হাসি খুশিতে কাজে মানব ব্যাটারি চার্জ হবে, কিন্তু হবি না তোরা কুচা লাগা মুরগি, হ্যাঁ ঝাঁঝরি বসে আছিস, ডিমে তাও দিবে আরো তোর ঘে ঢং নাই, দিয়ে কাহরি ছা উঠছে বাইশ দিনে, এক দেড় মাস হয়ে গেছে। তো নিমার মা কইছে তোর ছা উঠেনি? কইছে না, কতদিন হলো না তোর দেড় মাস। কইছে এ আল্লাহ আমার বাইশ দিনে উঠেছে। তখন কইছে তাহলে তোর ঘে ডিম ভালো লয়, বাবা চোদা ডিম, বুঝতে পেরেছ? তাহলে হুঁশ করে জ্ঞান করবে, মেলা দিন বাঁচবে। আর না তো যাদের হুঁশ আছে তাদের কাছে যে শ্রম দিবে, ছেলে পেলে বসে যা, হাঁটাহাঁটি করবি না, এখনো ভালো হয়ে শস্য উঠেনি, দায় মারি বেরবি না, কুহিলে বেড়াইস না। জি আল্লাহ ভরসা। একটু আজ্ঞা আসেন না জি, ছেলে পেলে ঠেক গেছো বাবু, আজ্ঞা আজ্ঞা একটু একটু উপকার কর, আয় আজ্ঞা এমন আজ্ঞা দেখেলে দেখেলে জিন্দা দমে দেখেলে কবরে যে এত ফেরেশতাকে দেখবি যে তোর আত্মা ফের উড়ে যাবে, যে যত হয়েছে মানে বাঙালির আত্মা মানে হুঁশ নাই, চূড়া উঠেনি, হক্ক চোদাইছে, কাজ যা ঢং নাই, ঢুকে যা আগে বাইসা লাত খেয়ে বাড়ি পালাইছে। এ হলো বাঙালি জ্ঞানচিত্রের অভাব। এই চিল্লা চালা করবি না, ওই তোর খবর কিন্তু ভাইসা এখানে আসছে, বুঝতে পারলি? তোরা তো মেশিন আবিষ্কার করতে পারবি না, খালি মানে এ বাড়ির কথা বাড়িতে লাগিয়ে দিবি, যে কহে তোর মার কিরা হার কথা কহিস না, তোরা তো হলি দোলাবড়ির গোড়া। চিন্তা কর, কইনু না যে আমি আছি বলি তোর কি কয় যে আমেরিকাতে কিছুটা ইন্ধন যোগাইনু আমি, না হলে এটুকাও গায়েব হয়ে যাচ্ছে। কি করতে আসছিলি রে এ দুনিয়াতে? যাবে আমি আমেরিকাতে হবো, ওখানে যা দেখা করিস।